নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা প্রবেশ করব শ্রীমদ্ভগবদ্গীতার এক গভীরতর অধ্যায়ে, যেখানে মানুষের অন্তরের প্রশ্ন ও ঈশ্বরের উত্তর এক সুরে মিলেমিশে যায়। অর্জুন জিজ্ঞেস করছেন, হে কৃষ্ণ, কেন মানুষ নিজের ইচ্ছার বিরুদ্ধেও পাপ করে ফেলে? কোন শক্তি তাকে বাধ্য করে এমন কাজে যা সে করতে চায় না? এ যেন আমাদের সকলেরই প্রশ্ন। আমরা জানি ভালো কি, মন্দ কি, তবুও কখনো অজান্তেই ভুল করে ফেলি, অন্যকে কষ্ট দিই, নিজেকেও যন্ত্রণায় ফেলি। এই রহস্যই জানতে চেয়েছিলেন অর্জুন। আর শ্রীকৃষ্ণ তখন বলেছিলেন, এই কামই সেই শক্তি যেখান থেকে জন্ম নেয় ক্রোধ। এটি রজগুণ থেকে উদ্ভূত এবং এটি মহাপাপের মূল কারণ। এই কামকেই তুমি নিজের শত্রু জেনে রেখো। ভগবানের এই উপদেশ যেন আমাদের অন্তরের দর্পণে আলো ফেলে দেয়, কারণ কামনা বাসনা থেকেই মানুষের সমস্ত অশান্তির সূচনা। যখন সেই বাসনা পূর্ণ হয় না, তখন ক্রোধ জন্ম নেয়, ক্রোধ থেকে বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে বুদ্ধিনাশ। এভাবেই মানুষ নিজের পথ হারিয়ে ফেলে। তাই গীতা শেখায় যে নিজের ইন্দ্রিয় ও বাসনাকে নিয়ন্ত্রণে আনতে পারে, সেই প্রকৃত অর্থে মুক্ত। নিজেকে জয় করাই সবচেয়ে বড় জয়। এই উপলব্ধি আমাদের জীবনের পথপ্রদর্শক হোক, যেন আমরা প্রত্যেকেই নিজেদের অন্তর্শত্রু কাম ও ক্রোধকে জয় করতে পারি এবং আত্মনিয়ন্ত্রিত জীবনযাপন করতে পারি।